প্রফেশনাল, বর্তমানে হচ্ছে viral racket, professional BS Titan 5, BS Titan 5।
আচ্ছা, প্রফেশনাল একদম।
প্রত্যেকটা racket scanner, barcode, QR code রয়েছে, চেক দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। করবো, হ্যাঁ এই যে দেখেন স্ক্যান করব, দেখবেন র্যাকেটটা আসে কিনা, ঠিক আছে।
আচ্ছা, স্ক্যান করব।
এইভাবে প্রত্যেকটা র্যাকেট আপনার হচ্ছে যেগুলো আমরা অরিজিনাল বলবো, প্রত্যেকটা র্যাকেট আপনি হচ্ছে আমাদের কাছ থেকে ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, লোডিং নিচ্ছে।
হ্যাঁ লোডিং হচ্ছে, এই যে দেখেন এটা আসছে হলো, হ্যাঁ সেম কালার।
ঠিক আছে, এই যে ব্যাটটা চলে আসছে, একদম সেম কালার, সেম কালার।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা স্ট্রিং এর, হ্যাঁ এই যে প্রত্যেকটা সাউন্ড হবে, যে
ও আচ্ছা, খুব সুন্দর সাউন্ড হয় তো। আচ্ছা আচ্ছা, গিটারের যে স্ট্রিং এরকম না?
হ্যাঁ হ্যাঁ গিটারের মতো যে সাউন্ডটা আপনারা চাচ্ছেন, এইভাবে প্রত্যেকটা স্ট্রিং এ আপনার হচ্ছে সাউন্ড পাবেন, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা র্যাকেটে আমরা সাউন্ড করে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে অর্ডার দিতে হবে, অথবা আপনারা যারা আমাদের শপে আসেন ইনশাল্লাহ আবার এইভাবে প্রত্যেকটা র্যাকেট সাউন্ড দিয়ে দেবে। এটা হচ্ছে 100 100।
ঠিক আছে।
এটা বিশেষ করে যারা টুর্নামেন্ট খেলেন, যারা টুর্নামেন্ট তাদের জন্য সব থেকে বেস্ট হবে।
জি জি, ঠিক আছে।
যারা হচ্ছে ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য সব থেকে বেস্ট হবে। এই যে দেখেন কালারগুলো একটু দেখে দেবো, অবশ্যই স্ক্রিনশট দেবেন যে ভাই আমার এই কালারটা লাগবে, স্ক্রিনশট দেবেন। যারা হচ্ছে 28, 30, 32 দিয়ে নিতে চান র্যাকেট, যে ভাই গিটারের মতো সাউন্ড হবে আমাদের, তো তাদের জন্য খুবই বেস্ট হবে।
জি, আচ্ছা আচ্ছা,
আছে লিলিং এর অ্যাকশন। আমি প্রথমে যদি এই র্যাকেটগুলো আমি যদি একটু ফ্লেক্সিবলটা আপনার দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা র্যাকেটের কতটা, হ্যাঁ এই যে দেখেন কতটা ফ্লেক্সিবল করে প্রত্যেকটা র্যাকেট, কতটা, হ্যাঁ অনেকটা ফ্লেক্সিবল করে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা র্যাকেট এইভাবে, প্রত্যেকটা র্যাকেটের হচ্ছে লিলিং এর অ্যাকশন, মনে রাখবেন লিলিং অ্যাকশন, হ্যাঁ অনেক স্ট্রং, ভাঙবে না, অল কমপ্লিট অনলি হচ্ছে দিচ্ছি মাত্র 15।
জি জি, একদম ভাঁজ করা মানে অপশন আছে না? এই যে দেখেন। আচ্ছা, ফ্লেক্সিবল হবে, রাইট। জি জি, আচ্ছা, অনেক স্ট্রং, ভাঙবে না এত সহজে। আসবেন বা
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য থাকবে এই র্যাকেটের সাথে 6 পিস ফেদার একদম ফ্রি, একদম ফ্রি, 6 পিস ফেদার আপনারা এইভাবে গুনে আমাদের কাছে নিয়ে যাবেন।
একদম ফ্রি। আচ্ছা,
এই যে 6 পিস ফেদার একদম ফ্রি।
জি,
র্যাকেট বর্তমানে পপুলার সবথেকে ভালো র্যাকেট, এশয়ের বর্তমানে হচ্ছে সবথেকে দামি র্যাকেট।
অ্যাশওয়ের।
হ্যাঁ কালার গুলো দেখেন ভাই কত সুন্দর কালার, মাথা নষ্ট, এবার এতটা গ্লেজ মারে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি, মাথা নষ্ট, এত সুন্দর। জি, অনেক সুন্দর।
যারা টুর্নামেন্ট খেলেন একদম ভাই পপুলার, আরো ভাই কোনো কথাই নেই, অসাধারণ ভাই।
আর বাদাই করলে তো আরো বেশি সুন্দর লাগবে। আর সাথে একটা লোগো থাকলে তো কথাই নাই ভাই, কথাই নাই। সেই
এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটা কালার। আচ্ছা,
যারা ভিক্টোরিয়ার লাভার আছেন সব থেকে বেস্ট হবে।
বিগ।
এটা হচ্ছে 100% অরিজিনাল, এখানে বারকোড কিউআর কোড আছে, এক কথায় আপনারা হচ্ছে ভেরিফাই করে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা র্যাকেটের বডিতে খোদাই করে লেখা আছে এটা।
খোদাই করে ব্র্যান্ডিং করা আছে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার এলবিএস হচ্ছে 34U একটা র্যাকেট, এলবিএস 34U একটা র্যাকেট।
জি
কালার গুলো দেখেন অসাধারণ কালার। এছাড়া আমাদের কাছে অনেক কালার রয়েছে। এটা হচ্ছে সুপারস্টার নোভা, সব থেকে পপুলার র্যাকেট সুপারস্টার নোভা। যারা ম্যাক্স বল অরিজিনাল র্যাকেট গুলো চেনেন তারা অবশ্যই র্যাকেট চিনে থাকবেন।
জি,
সুপারস্টার নোভা, এটা প্রত্যেকটা কিন্তু আপনার হচ্ছে ওয়েট ব্যালেন্স দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা,
এটা হচ্ছে 35 LBS, 35 LBS, হ্যাঁ 35 5U একটা র্যাকেট।
35।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে আজকে থাকবে হচ্ছে অরিজিনাল এবং কপি। তো শুরুতে আমরা যেটা দেখাবো ফার্স্ট হচ্ছে 1000 থেকে শুরু। আসলে যাদের বাজেট কম ভালো একটা র্যাকেট খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে 1000 থেকে শুরু।
জি,
যে অনলি ফ্রেম 1000 টাকা দিব। বিভিন্ন এখানে মডেল আমাদের কাছে থাকবে, ঠিক আছে, বিভিন্ন মডেল।
তো আমি ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে head racket.
Head.
Head racket, হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে 5 থেকে 6টা কালার হয়। এখানে দেখতে পাচ্ছেন ডেউডো শেপটা কিন্তু ডেউডো পাবেন।
জি জি।
এটা 5 থেকে 6টা কালার হয়। অনলি ফ্রেম হচ্ছে 1000 টাকার সাথে একটা গ্রিপ কিন্তু গিফট পাবেন। আচ্ছা, এই একটা আরেকটা হচ্ছে আপনার হচ্ছে হেড, এটা 5 থেকে 6টা কালার হয়।
হেডে।
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে কালার আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে কামরাঙ্গাটাও, এটা হচ্ছে ফুল জয়েন্ট র্যাকেট, যেটা বলা হয় কোনো জোড়া ছাড়া র্যাকেট।
ঠিক আছে।
যারা ডাইরেক্ট ফাইবার চান জোড়া ছাড়া, যে এইভাবে ফালাইলেও আপনার ভাঙে না, এইভাবে ফালাইলেও কিন্তু হ্যাঁ জাম্পিং করবে, ফালাইলেও ভাঙবে না, তাদের জন্য র্যাকেটটা খুবই বেস্ট।
জি, একদম জাম্পিং করবে নাকি? এই যে দেখেন। আচ্ছা,
6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। অল শুধু ফ্রেম অনলি হচ্ছে 1200 টাকা, অল কমপ্লিট হচ্ছে 1500 টাকা, অল কমপ্লিট 1500 টাকা।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে। এর মধ্যে কি কি থাকবে অল কমপ্লিটে?
আচ্ছা, অল কমপ্লিট সুন্দর একটা ব্যাগ, সুন্দর স্ট্রিং, সুন্দর গ্রিপ দিয়ে অল কমপ্লিট হচ্ছে 1500 টাকা। আচ্ছা, আর একটা রয়েছে হচ্ছে লিলিং অ্যাকশন, সব থেকে বেস্ট কোয়ালিটি, বর্তমানে পপুলার এবং ভাইরাল।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যারা হচ্ছে কম দামে ভালো র্যাকেট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে। এটা 3 থেকে 4টা আমাদের কাছে কালার আছে লিলিং এর অ্যাকশন। আমি প্রথমে যদি এই র্যাকেটগুলো আমি যদি একটু ফ্লেক্সিবলটা আপনার দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা র্যাকেটের কতটা, হ্যাঁ এই যে দেখেন কতটা ফ্লেক্সিবল করে প্রত্যেকটা র্যাকেট কতটা, হ্যাঁ অনেকটা ফ্লেক্সিবল করে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা র্যাকেট এইভাবে, প্রত্যেকটা র্যাকেটের এটা হচ্ছে লিলিং এর অ্যাকশন, মনে রাখবেন লিলিং অ্যাকশন, হ্যাঁ অনেক স্ট্রং, ভাঙবে না।
জি জি। একদম ভাঁজ করা মানে অপশন আছে না? এই যে দেখেন। আচ্ছা, ফ্লেক্সিবল হবে, রাইট। জি জি। আচ্ছা, অনেক স্ট্রং, ভাঙবে না এত সহজে।
অল কমপ্লিট অনলি হচ্ছে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকায় অল কমপ্লিট।
হ্যাঁ, সুন্দর একটা গ্রিপ, সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা ব্যাগ দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে 1500 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152। এছাড়া যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান, কুরিয়ারের অপশনটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। এছাড়া আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, আর বাকি যে টাকা থাকে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এরপরে যে র্যাকেটগুলো দেখাবো এটা হচ্ছে একবারে মনে করেন সস্তায়, হ্যাঁ এটা হচ্ছে অফার প্রাইস দেবো, বিভিন্ন নামে আছে, স্কালো নাম আছে, বিভিন্ন নামে আছে, যে যেটা নেন না কেন অল কমপ্লিট মাত্র হচ্ছে 1500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর? আচ্ছা। জি জি। 1500 টাকা মাত্র।
হ্যাঁ 1500। এছাড়া কিন্তু আর এখানে আরো রয়েছে, প্রচুর আরো রয়েছে, সব 1500 টাকা যেটা নেন ফুল কমপ্লিট ভাই।
আচ্ছা, এগুলো সবই 1500? ফুল কমপ্লিট।
এটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছি 2025 উপলক্ষে ইনশাআল্লাহ।
স্ট্রিং কোনটা থাকবে এটার সাথে?
স্ট্রিং ভালো আমরা টেস্টিং দিয়ে দেবো। স্ট্রিং এর এখানে দেখেন কার্টুন, যেটা যার যেটা মনে চায় ভাই, যার যেটা মনে চায় স্ট্রিং নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা,
এই স্ট্রিং দিয়ে অল কমপ্লিট 1500 টাকা রাখবো। হ্যাঁ BG65।
1500 টাকা, ঠিক আছে। তারপর?
আচ্ছা, এরপর যেটা দেখাবো ভিক্টোরের, যারা ভিক্টোরের লাভার আছেন সব থেকে বেস্ট হবে। এটা হচ্ছে 100% অরিজিনাল, এখানে বারকোড কিউআর কোড আছে, এক কথায় আপনারা হচ্ছে ভেরিফাই করে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা র্যাকেটের বডিতে খোদাই করে লেখা আছে এটা।
খোদাই করে ব্র্যান্ডিং করা আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার LBS হচ্ছে 34U একটা র্যাকেট, LBS 34U একটা র্যাকেট।
জি
কালারগুলো দেখেন অসাধারণ কালার। এছাড়া আমাদের কাছে অনেক কালার রয়েছে, অনেক কালার রয়েছে। ভিডিওটা বড় হবে এর জন্য আমরা হচ্ছে নাই দিলাম।
জি।
তো আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফুল কমপ্লিট মাত্র হচ্ছে 3000 টাকা বিনিময়ে পেয়ে যাবেন।
3000 টাকায় অল কমপ্লিট।
এটা হচ্ছে ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার, এটা হচ্ছে আপনার হচ্ছে ভিক্টর, ভিক্টর ড্রাইভার, ঠিক আছে।
জি জি। ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশয়, অ্যাশয় লাভার যারা আছেন, অ্যাশয় লাভার যারা আছেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 5 থেকে 6টা মডেল রয়েছে, 5 থেকে 6টা মডেল রয়েছে।
ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন অসাধারণ কালার।
কালারটাও সুন্দর। এগুলো টেনশন কেমন নিতে পারবে?
এগুলো 30 32 অনায়াসে দেওয়া যায় সিঙ্গেলে, যারা 1 বাই 1 সিঙ্গেল চান এইভাবে সিঙ্গেলে সুন্দর একটা সাউন্ড হবে, সিঙ্গেলে সুন্দর সাউন্ড হবে।
জি। আচ্ছা, দেখি তো সাউন্ডটা।
এই যে প্রত্যেকটা স্ট্রিং এর, হ্যাঁ এই যে প্রত্যেকটা সাউন্ড হবে, এই যে
ও আচ্ছা, খুব সুন্দর সাউন্ড হয় তো। আচ্ছা আচ্ছা।
গিটারের যে স্ট্রিং এরকম না?
হ্যাঁ হ্যাঁ, গিটারের মতো যে সাউন্ডটা আপনারা চাচ্ছেন এইভাবে প্রত্যেকটা স্ট্রিং এ আপনার হচ্ছে সাউন্ড পাবেন, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা র্যাকেটে আমরা সাউন্ড করে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে অর্ডার দিতে হবে, অথবা আপনারা যারা আমাদের শপে আসেন ইনশাল্লাহ আবার এইভাবে প্রত্যেকটা র্যাকেট সাউন্ড দিয়ে দেবে। এটা হচ্ছে হান্ডার 100, বিএস এর থান্ডার 100, এই যে দেখতে পাচ্ছেন বিএস থান্ডার 100।
ঠিক আছে। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে শুধু ফ্রেম, অনলি ফ্রেম হলে বর্তমানে হচ্ছে অনলি ফ্রেম 2500 টাকা, ফুল কমপ্লিট 3000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফুল কমপ্লিট কত পড়বে? 3000 টাকা।
100% অরিজিনাল, বারকোড কিউআর কোড আছে এখানে, আপনারা হচ্ছে চেক দিয়ে নিতে পারবেন।
জি, স্ক্যান করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্যান করে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা এলবিএস দেওয়া আছে। এটা হচ্ছে 22 থেকে 30, 4U একটা র্যাকেট, 4U একটা র্যাকেট 22 থেকে 30।
আচ্ছা, ঠিক আছে।
এই যে সেম র্যাকেটটা, ঠিক আছে, এইভাবে সুন্দর একটা আওয়াজ পাবেন, সুন্দর একটা গ্রিপ, সুন্দর একটা, হ্যাঁ এই যে ভাই হচ্ছে উনি নিচে উনি,
সেম র্যাকেট। আচ্ছা, এটা কি নিচে অলরেডি? আচ্ছা, ভাইয়া নিছেন? কোথা থেকে আসছেন ভাইয়া?
কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে।
জি জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ তো এইভাবে প্রত্যেকটা র্যাকেট আপনারা হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে অনেক দূর দূর থেকে কাস্টমার আসে ইনশাআল্লাহ। আপনার
আচ্ছা, এরকম আরেকজন ভাইয়া আছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে।
আচ্ছা,
বাইরেটা রিভিউ দেখলাম, খুব সুন্দর সুন্দর ব্যাট কালেকশন অনেক, এই জন্য আসলাম বাইরের কাছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো এইভাবে আপনারা সবসময় আসবেন আমাদের দোকানে, আমাদের দোকানে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
কুরিয়ারে তো দেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
কন্ডিশনটা কি বলে দেন?
কন্ডিশন হচ্ছে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যেখানেই নেন।
Cash on delivery.
আচ্ছা, এরপর আমি যেটা দেখবো এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ং প্লাস। ইয়ং প্লাস আমাদের কাছে 6 থেকে 7টা কালার, প্রত্যেকটাই কালার আছে ভাই।
জি,
দেখেন কালারগুলো কত চমৎকার একটা কালার, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকার কালারগুলো।
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন বডিগুলো, এগুলো প্রত্যেকটা র্যাকেট 28, 30, 32 এলবিএস দেওয়া যায়।
জি,
যারা মোটামুটি এলাকা পর্যায়ে টুর্নামেন্ট খেলেন তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
ঠিক।
ইয়ং প্লাস এটা অল কমপ্লিট মাত্র হচ্ছে 2500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, 2500 টাকা।
2500 টাকায় অল কমপ্লিট।
সুন্দর একটা গ্রিপ, সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা স্ট্রিং দিয়ে অল কমপ্লিট।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা হচ্ছে ইমো চালাই না, অনলি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। আমাদের ফেসবুক পেজ আছে ক্রিকেট পয়েন্ট নামে, এছাড়া আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে ক্রিকেট পয়েন্ট নামে। তো অবশ্যই আপনারা সার্চ দেবেন, এখানে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা একবার হলে ঘুরে দেখে আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। তারপরে?
আচ্ছা, এরপরে যেটা দেখবো প্রফেশনাল, বর্তমানে হচ্ছে viral racket, professional BS Titan 5, BS Titan 5 প্রত্যেকটা racket scanner, barcode, QR code রয়েছে, চেক দিয়ে আপনার নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, প্রফেশনাল একদম।
বিএস টাইটান 5, টাইটান 5 আছে, টাইটান 6 আছে, সবগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টাইটান হচ্ছে 8 9 এবং হচ্ছে টাইটান 5 এবং হচ্ছে টাইটান 6।
8 9 6, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর দেখ।
কালারটা দেখেন ভাই, কত সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। বর্তমানে এটা হচ্ছে ভাইরাল র্যাকেট ভাই, কম দামি মসমসে ভাজা, দেখতে পাচ্ছেন এই যে একদম অরিজিনাল র্যাকেটগুলো।
আচ্ছা, ঠিক আছে।
এবং আছে টাইটান 7, হ্যাঁ বর্তমানে 7ও ভাইরাল, টাইটান 7।
7 7ও তো ভাইরাল একদম। জি,
এখানে কিন্তু আমাদের কাছে 5টা মডেল রয়েছে, 5টা মডেল রয়েছে।
আচ্ছা,
দেখেন 5টা মডেল রয়েছে, টাইটান 5, 6, 7, 8, 9।
আচ্ছা, একদম সিরিয়াল পাবে না?
হ্যাঁ সিরিয়াল ভাবে রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, এই যে দেওয়া আছে কিন্তু, এটা হচ্ছে 5, এটা 6, এটা 9, এটা 8, এটা হচ্ছে 7।
হ্যাঁ হ্যাঁ 6, এটা 8, এটা 7, 7 দেখ।
এই যে দেখেন 7,
হ্যাঁ তো যেই যেটা নেন না কেন, যার যে কালারটা পছন্দ অল কমপ্লিট দিব মাত্র হচ্ছে 3000 টাকার বিনিময়ে। সুন্দর একটা স্ট্রিং, সুন্দর একটা আপনি হচ্ছে গ্রিপ, সুন্দর একটা ব্যাগ দিয়ে অল কমপ্লিট মাত্র 3000 টাকা, 100% অরিজিনাল।
3000 টাকা। আচ্ছা,
যদি কেউ কপি প্রুফ করতে পারেন তার জন্য থাকবে পুরস্কার। এইভাবে আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু কিউআর কোড, ভার কোড সবকিছু রয়েছে।
জি জি।
আমাদের শপে আসবেন দরকার, আমরা হচ্ছে স্ক্যানার করে আপনাদের দেখাই দেবো। অল কমপ্লিট মাত্র হচ্ছে 3000 টাকার বিনিময়ে।
কি করতেছেন ভাই?
তো এটা সুন্দর একটা লোগো দিয়ে দিয়েছে, এটা হচ্ছে জাতির ক্রাশ, বর্তমানে জাতির ক্রাশ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লোগো বিএস এর।
আচ্ছা, বিএসএল।
প্রত্যেকটা র্যাকেটে আমরা হচ্ছে লোগো দেওয়ার চেষ্টা করি, এটা আপনাদের সম্পূর্ণ গিফট করে দিই আমাদের তরফ থেকে।
জি,
যারা হচ্ছে ক্রিকেট পয়েন্ট ইউটিউব চ্যানেলটা দেখে আসবেন তাদের জন্য গিফট থাকবে।
এটা কি লোগো দিচ্ছেন?
এটা হচ্ছে বিএস এর লোগো দিচ্ছি ইনশাআল্লাহ, বিএস এর লোগো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিএস এর লোগো দিচ্ছে, এই যে বিএস এর লোগো দিয়ে দেবো দেখেন।
বিএসএল? আচ্ছা, বিএস। জি জি, মানে যে কোনো লোগো নিতে পারবে?
হ্যাঁ যে কোনো লোগো, ইউনিক্স, লিলিং এবং হচ্ছে বিএস সবকিছু থাকবে, সবকিছু।
বাহ, সুন্দর তো। মানে একটা ব্যাটের মধ্যে ব্র্যান্ডিং থাকবে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন কত সুন্দর।
হয়ে গেছে মানে মাত্র 5 সেকেন্ড।
হ্যাঁ 5 থেকে 6 সেকেন্ড লাগে মাত্র। দেখেন বিএস এর কত সুন্দর, বিএস এর এই যে লোগোটা, এখানে যে লোগোটা রয়েছে বিএস এর, এই লোগোটা কিন্তু আমরা হচ্ছে রগের ভিতরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর লেটার আসছে ব্যাটের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ ব্যাটের ভিতরে দিয়ে দিচ্ছি, সুন্দর কিন্তু লোগোটা দেখতে পাচ্ছেন।
চমৎকার চমৎকার।
এইভাবে প্রত্যেকটা লোগো আমরা হচ্ছে আপনাদের গিফট করবো। হ্যাঁ তবে কি বিএস, ইউনিক্স এবং হচ্ছে লিলিং তিনটা র্যাকেট আমরা হচ্ছে এভাবে আপনার লোগো করে দেবো, যারা হচ্ছে অরিজিনাল র্যাকেট গুলো নেবেন।
ঠিক আছে, ওই যে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, এটা কিন্তু কোনো টাকা পয়সা কিছু আমাদের দিতে হবে না।
একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, একদম ফ্রি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভাইকে বুঝিয়ে দেন তাইলে।
হ্যাঁ বাইকে বুঝিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাই খুশি? আচ্ছা ঠিক আছে, এরপর
ওকে আচ্ছা এরপর আমি যে দেখো লিলিং এর অ্যাকশন, লিলিং এর অ্যাকশন বর্তমানে হচ্ছে এটাও একটা ভাইরাল র্যাকেট, লিলিং অ্যাকশন দেখতে পাচ্ছেন।
লিলি।
এটা হচ্ছে প্রফেশনালি যারা বি গ্রেড, এটা হচ্ছে বি গ্রেডের একটা র্যাকেট লিলিং অ্যাকশন।
জি জি,
আমাদের কাছে কালার তিনটা, white black red, white black red.
আচ্ছা,
এখানে বারকোড কিউআর কোড কিন্তু রয়েছে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, এটা কোনো বিষয় না।
জি,
আপনি হচ্ছে আপনার বডিটা দেখে নিলে হয় যে অরিজিনাল র্যাকেট কোনটা, কপি র্যাকেট কোনটা। এর আগে ফার্স্টে আমি বলছি এটা হচ্ছে বি গ্রেড, বি গ্রেড, হ্যাঁ বি গ্রেড।
বি গ্রেডের
তো এটা হচ্ছে আমরা দিচ্ছি অল কমপ্লিট মাত্র হচ্ছে 2000 টাকার বিনিময়ে।
2000 টাকায়।
হ্যাঁ যাদের লাগবে খুবই দ্রুত নেবেন, যারা হচ্ছে লিলিং দিয়া খেলার অভ্যস্ত বা লিলিং এর লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট হবে, খুবই বেস্ট হবে র্যাকেট।
জি, আচ্ছা ঠিক আছে।
এটা হলো অ্যাশয় র্যাকেট, বর্তমানে পপুলার সব থেকে ভালো র্যাকেট।
আচ্ছা,
অ্যাশয়ের বর্তমানে হচ্ছে সব থেকে দামি র্যাকেট।
অ্যাশওয়ের।
হ্যাঁ কালার গুলো দেখেন ভাই কত সুন্দর কালার, মাথা নষ্ট, এবার এতটা গ্লেজ মারে দেখেন।
জি, মাথা নষ্ট, এত সুন্দর। জি, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, যারা টুর্নামেন্ট খেলেন একদম ভাই পপুলার, আরো ভাই কোনো কথাই নেই, অসাধারণ ভাই।
আর বাদাই করলে তো আরো বেশি সুন্দর লাগবে, আর সাথে একটা লোগো থাকলে তো কথাই নাই ভাই, কথাই নাই। সেই
এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4টা কালার। আচ্ছা,
এটা বিশেষ করে যারা টুর্নামেন্ট খেলেন, যারা টুর্নামেন্ট তাদের জন্য সব থেকে বেস্ট হবে, যারা হচ্ছে ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য সব থেকে বেস্ট হবে।
জি জি, ঠিক আছে,
এই যে দেখেন কালারগুলো একটু দেখে দেবো, অবশ্যই স্ক্রিনশট দেবেন যে ভাই আমার এই কালারটা লাগবে, স্ক্রিনশট দেবেন। যারা হচ্ছে 28, 30, 32 দিয়ে নিতে চান র্যাকেট যে ভাই গিটারের মতো সাউন্ড হবে আমাদের, তো তাদের জন্য খুবই বেস্ট হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা অল কমপ্লিট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
অল কমপ্লিট 3000 টাকা, অ্যাশওয়াই র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
অ্যাশওয়াই র্যাকেট অল কমপ্লিট হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে এসকালো র্যাকেট।
এরপর এসকালো,
এসকালো দেখতে পাচ্ছেন, এসকালো ফুল ফাইবার, এসকালো ফুল ফাইবার দেখতে পাচ্ছেন, এসকালো ফুল ফাইবার, নিচে ফালাইবেন তাও ভাঙবে না র্যাকেট।
এই যে দেখেন কেমনে জাম দেয়।
এই যে নিচে এভাবে কত জোর দিয়ে, আমি কিন্তু জোর দিয়ে ফালাইতেছি, জোর দিয়ে।
জি জি, সাউন্ডটাই কি হইতেছে ভাই।
অনেকে কিন্তু এইভাবে, হ্যাঁ অনেকে কিন্তু এইভাবে ছেড়ে দেয়, অনেকে আমি এই যে শরীরে জোর দিয়ে দিতেছি, এই যে দেখেন বাউন্স খেয়ে কিন্তু উপরে উঠতেছে।
আচ্ছা জি, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও পড়বে না দেখেন।
হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই, র্যাকেটে কিচ্ছু হবে না, যেরকম র্যাকেট এরকম থাকবে, ফুল ফাইবার। যারা ফুল ফাইবার খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে দুইটা আমাদের কাছে কালার অ্যাভেলেবেল, অল কমপ্লিট মাত্র হচ্ছে 2000 টাকা বিনিময়ে, মাথা নষ্ট অফার।
2000, ঠিক আছে।
এসকালো ফুল ফাইবার অল কমপ্লিট মাত্র 2000 টাকা। আপনার হচ্ছে এলবিএসটা এখানে প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে এলবিএস, আপনার এলবিএসটা দেখে এরপর নিয়ে যাবে, প্রত্যেকটা এলবিএস লেখা থাকবে। ওয়েট হচ্ছে আপনি হচ্ছে 78 গ্রাম, এলবিএস 32 থেকে 36 পর্যন্ত।
78।
এভাবে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। এখন বর্তমানে যে চলতেছে আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই, কালার গুলো দেখেন, মাথা নষ্ট কালার।
ভাই কালার তো অনেক অনেক কালার দেয়।
হ্যাঁ, আমাদের হচ্ছে একদম সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে, আমাদের হচ্ছে হোলসেল রেটে আমাদের কাছ থেকে এক পিস আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন আমি যদি কালারগুলো একটু দেখি আপনাদের, দেখেন কতগুলো কালার।
ঠিক আছে, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়, কতগুলো কালার, যেটাই নেন ভাই, এখানে যেটাই নেন, আপনি যে র্যাকেটটা নেন, দেখেন আমি আবার একটু ভালো করে দেখাই, যে র্যাকেটটাই নেন না কেন, আমরা হচ্ছে অল কমপ্লিট, এটা কিন্তু বিএস এর, এখানে বারকোড কিউআর কোড সব কিন্তু রয়েছে, বিএস এর দেখতে পাচ্ছেন।
আচ্ছা জি,
এটা কিন্তু অল কমপ্লিট আমরা দিচ্ছি 2000 টাকা অফার প্রাইস, অল কমপ্লিট মাত্র হচ্ছে ডিসেম্বর মাসটাই থাকবে অল কমপ্লিট মাত্র হচ্ছে 2000 টাকায়।
2000,
যাদের বিএস পছন্দ তারা হচ্ছে র্যাকেটটা দেখতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট একটা র্যাকেট হবে, টুর্নামেন্ট খেলার জন্য বেস্ট, আউটডোর ইনডোর খেলার জন্য বেস্ট। এই যে ন্যানো প্লেয়ার, এটা হচ্ছে 900, হ্যাঁ 900 ন্যানো প্লেয়ার, এই দেখতে ন্যানো প্লেয়ার, এটা হচ্ছে 900, হ্যাঁ 900 মডেল।
900 না? জি, 900 মডেল।
তো এইভাবে প্রত্যেকটা আমাদের কাছে মডেল হয়, তো আমরা মডেল নাই বললাম।
আপনার ফোন করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে ফোন করবেন, স্ক্রিনশট দেবেন, আমরা হচ্ছে ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ, বা আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এরপর আমি যেটা দেখাবো, নূতন একটা র্যাকেট আসছে, একদম সম্পূর্ণ নূতন।
তারপর
এই বছরে আমরা নিউ আসছে, একবার নিউ আসছে আমাদের কাছে, এই প্রথম আমরাই আনছি।
ব্র্যান্ডটা কি? বার্সি।
হ্যাঁ, বার্সি র্যাকেট, এই বাংলাদেশে প্রথম আমরাই আনছি বার্সি র্যাকেট, দেখতে পাচ্ছেন ভাই। কালারগুলো যদি এটা আপনাদের দেখাই, দুইটাই কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। কালারটা দেখেন ভাইয়া, প্রথম হচ্ছে কাস্টমারকে কালার দেখান, এরপরে দেখেন এখানে কিন্তু সিরিয়াল নাম্বার রয়েছে, বারকোড নাম্বার কিন্তু রয়েছে।
জি, বারকোড দেওয়া আছে এখানে,
হ্যাঁ, বারকোড দেওয়া হচ্ছে, আপনারা হচ্ছে ভেরিফাই করে নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে 77 গ্রাম ওয়েট, এটা হচ্ছে 30 থেকে 30 LBS, 30 LBS 5U একটা র্যাকেট, বেস্ট একটা র্যাকেট। কালার হচ্ছে অ্যাভেলেবেল দুইটা, সুন্দর। আমাদের কাছে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, অনেক বড় ব্যাগ, হ্যাঁ ব্যাগ সহ অনেক বড় ব্যাগ।
ব্যাগ সহ।
দেখেন ভাই কত বড় ব্যাগ, হ্যাঁ এটার ভিতরে অনেক র্যাকেট আপনারা হচ্ছে কি ক্রয় করতে পারবেন।
ব্যাগটার দামই তো আছে 2000 টাকা।
এই যে দেখেন অনেক র্যাকেট আর অনেকগুলো, হ্যাঁ সুন্দর একটা ব্যাগ, মাত্র হচ্ছে 3000 টাকার বিনিময়ে ভাই, মাথা নষ্ট, তাও ফুল কমপ্লিট, একটা ব্যাগ সহ, তাও ফুল কমপ্লিট।
দেখেন একসাথে অনেকগুলা পড়তে পারবেন। 3000 টাকায়, মানে একদম ব্যাগ সহ। জি
এটা আপনি হাতে ক্যারি করতে পারবেন, এটা আপনি এইভাবে দিয়ে কিন্তু কাঁধেও ক্যারি করতে পারবেন, সব সিস্টেম কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা,
দেখেন কত বড় লোগো দিয়ে দিয়েছে ভার্সি, দেখেন চেইনের কোয়ালিটিটা দেখেন, চেইনের কোয়ালিটিটা দেখেন ভাই, হ্যাঁ দেখেন জিপারের কোয়ালিটিটা দেখেন, আচ্ছা অল কমপ্লিট দিয়ে আমরা হচ্ছে মাত্র 3000 টাকার বিনিময় একটা সুন্দর গ্রিপ, সুন্দর স্টিং, সুন্দর ব্যাগ দিয়ে অল কমপ্লিট বার্সি র্যাকেট মাত্র 3000।
আচ্ছা, 3000 টাকায়। আচ্ছা
যাদের লাগবে খুবই দ্রুত নেবেন, স্টক খুবই সীমিত ভাই, স্টক আমাদের খুবই সীমিত।
ঠিক আছে। এরপর
আচ্ছা এরপর আমি যেটা দেখাবো বর্তমানে বাজার হিট, এই যেমন একটা অর্ডার আমাদের কিন্তু একটা অর্ডার র্যাকেট, আমি জাস্ট এটা লোগোটা দেখাই আপনি, হ্যাঁ বাদাই না, এটা অর্ডার হয়েছে আমাদের আজকে, আজকে চলে যাবে ইনশাল্লাহ।
বাজার হিট, এটা কি বাধাই করে রাখছেন?
তো হ্যাঁ এটা সুন্দর লোগো, এই যে বিএস এর লোগো দিয়ে দিছি।
আচ্ছা, লোগোটা কিসের? বিএস এর। আচ্ছা,
বিএস এর আমাদের দুই কোয়ালিটির লোগো পাবেন, একটা তো দেখতে পাচ্ছেন বিএস দেওয়া, একটা শুধু বি দেওয়া।
বি দেওয়া।
হ্যাঁ এটা হচ্ছে বাই বি সাইজে শুধু বি দিয়ে দিছি। দেখেন প্রথমে যদি আমি র্যাকেটটা দেখাই আপনাদের, হচ্ছে ই করে আপনার ভেরিফাই করে দেখাই যে আসলে অরিজিনাল র্যাকেটগুলো আসলে, হ্যাঁ অরিজিনাল র্যাকেটগুলো কি আসলে কি আপনার ভেরিফাই করা যায় কিনা বা কলে কি আসে।
আচ্ছা, স্ক্যান করে দেখাবেন?
প্রথমে হচ্ছে ক্যামেরা চলে গেলাম, ক্যামেরা গিয়ে আমি হচ্ছে এইভাবে স্ক্যানার করবো।
আচ্ছা, ক্যামেরা স্ক্যান করব।
হ্যাঁ এই যে দেখেন স্ক্যান করব, দেখবেন র্যাকেটটা আসে কিনা।
আচ্ছা, স্ক্যান করব।
ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা র্যাকেট আপনার হচ্ছে যেগুলো আমরা অরিজিনাল বলবো প্রত্যেকটা র্যাকেট আপনি হচ্ছে আমাদের কাছ থেকে ভেরিফাই করে নিতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ লোডিং হচ্ছে।
আচ্ছা, লোডিং নিচ্ছে।
এই যে দেখেন এটা আসছে হলো, হ্যাঁ সেম কালার।
ঠিক আছে, এই যে ব্যাটটা চলে আসছে, একদম সেম কালার, সেম কালার।
এই যে দেখেন এটা আসলে এই কালারটা, এই কালারটা আসছে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু কাছে আসেন ভাই দেখেন, প্রথমে দেখবেন হচ্ছে বিএস এর লোগোটা, ওদের হচ্ছে হ্যাঁ লোগোটা, এবং এখানে লেখা আছে কিন্তু ওয়েটটা লেখা আছে 73 গ্রাম।
জি জি, বিএসএল লোগো। আচ্ছা, 73 গ্রাম।
হ্যাঁ 70। আমি যদি একটু নিচে যাই, প্রত্যেকটা র্যাকেট এখানে এই যে দেখেন কালারগুলো বা প্রত্যেকটা, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন, কার্বন যেগুলো বলা হয়।
জি,
এই দেখেন এটা মডেল হচ্ছে উইন্ড স্পিরিট F9।
আচ্ছা ঠিক আছে, লেখা আছে উইন্ড স্প্রে।
এই যে দেখেন এখানে লেখা আছে উইন্ড স্পিরিট F9, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা এরপরে আমি একটু আর একটু নিচে যাই, এই যে ফুল র্যাকেটের নিচে দেওয়া আছে, এটা 22 থেকে 28 অফিসিয়াল 6 ইউ একটা র্যাকেট, সবকিছু এখানে লেখা আছে।
আচ্ছা,
আমি যদি আরেকটু নিচে যাই, পরের যে র্যাকেটটা এই যে দেখেন একই স্ক্যানারে দুইটা র্যাকেট চলে আসবে। এটা হচ্ছে রয়েছে উইন্ড স্পিরিট F9X, এই যে র্যাকেটটা উইন্ড স্পিরিট F9X, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 22 থেকে 28 5 ইউ একটা র্যাকেট।
F9X। আচ্ছা জি, আচ্ছা,
প্রত্যেকটা এইভাবে ওয়েটেড, এইভাবে প্রত্যেকটা আপনারা হচ্ছে স্ক্যানার করলে পেয়ে যাবেন এইভাবে, হ্যাঁ পেয়ে যাবেন।
দেখতে পারবেন আর কি। আচ্ছা
এটার সাথে কি কি গিফট রয়েছে, সুন্দর একটা বড় ব্যাগ, সুন্দর একটা বড় ব্যাগ, সুন্দর একটা স্টিং, সুন্দর একটা লোগো, সুন্দর একটা গ্রিপ আমরা কিন্তু আপনাদের গিফট করব।
আচ্ছা, স্ট্রিং থাকবে। আচ্ছা, গ্রিপ থাকবে।
সুন্দর একটা গ্রিপ, এক পিস গ্রিপ গিফট কইরা অল কমপ্লিট দিয়ে মাত্র হচ্ছে 3500, মাথা নষ্ট অফার, মাত্র 3500 টাকা অফিসিয়াল র্যাকেট।
জি জি, কত দিবেন? 3500, 3500 টাকায়।
আপনি হচ্ছে বারকোড কিউআর কোড, আমি তো একটা করে দেখাইলাম বারকোড কিউআর কোড এইভাবে আপনারা হ্যাঁ নিয়ে এছাড়া যারা কুরিয়ার নিচ্ছেন আপনারা কিন্তু বারকোড কিউআর কোড দেখে আপনারা নিতে পারবেন।
জি, আপনি চাইলে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। ঠিক,
এছাড়া যেটা রয়েছে ভাই, বর্তমানে যারা ক্রিকেট পয়েন্ট ইউটিউব চ্যানেল থেকে আসবেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকবে এই র্যাকেটের সাথে 6 পিস ফেদার একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
6 পিস ফেদার আপনারা এইভাবে গুনে আমাদের কাছে নিয়ে যাবেন।
আচ্ছা
এই যে 6 পিস ফেদার একদম ফ্রি, হ্যাঁ 6 পিস ফেদার, হ্যাঁ 6 পিস ফেদার একদম ফ্রি।
জি, বাহ, ফেদার গুলাও তো দিচ্ছেন ভালো মানের।
দেখেন এই যে দেখেন 6 পিস, 2 4 6, 6টা ফেদার এবার পেয়ে যাবেন একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
একটা র্যাকেট কিনলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ক্রিকেট পয়েন্ট নামে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ স্পেশালি অফার।
সাবস্ক্রাইব করতে হবে, এটা স্পেশাল অফার,
তাহলে এটার সাথে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অনলি 3500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
ফ্রি পাচ্ছেন।
আপনারা খুবই দ্রুত আসবেন। আর এই অফারটা হচ্ছে শুধু ডিসেম্বর মাসটাই থাকবে, এরপরে অফারটা থাকবে না। যাদের লাগবে খুবই দ্রুত নেবেন। আর একটা সাউন্ডও শোনাবো আমি,
জি, সাউন্ডটাও সুন্দর দেখেন।
এই যে এটা হচ্ছে সাউন্ড, আপনারা এটা এখানে কিন্তু আমরা কিন্তু আউটডোরে আছি, হ্যাঁ বর্তমানে 28 দেওয়া আছে।
টেনশন কত আছে? 28 দেওয়া আছে।
এই যে এইভাবে আপনারা প্রত্যেকটা সাউন্ড পাবেন, প্রত্যেক টেস্টিং, এই যে এটা প্রত্যেক টেস্টিং এ সাউন্ড পাবেন, খুবই ফ্লেক্সিবল একটা র্যাকেট।
জি,
তো যাদের লাগবে খুবই দ্রুত নেবেন, ডিসেম্বর মাস, আর স্টক খুবই সীমিত। আমাদের কাছে কালার দুইটা, অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, কালার দুইটা, প্রত্যেকটা বডিতে কিন্তু লেখা থাকবে, প্রত্যেকটা বডিতে এখানে কিন্তু লেখা থাকবে ওয়েট ব্যালেন্স সবকিছু লেখা থাকবে প্রত্যেকটা বডিতে। আচ্ছা, জাতির ক্রাশ, এটা হচ্ছে আপনি বিএস টাইটান 10 স্পেশাল, হ্যাঁ টাইটান 10 স্পেশাল দেখতে পাচ্ছেন, টাইটান 10 স্পেশাল।
ঠিক আছে। আচ্ছা, কোনটা? ও টাইটান। আচ্ছা, জি,
এটা হচ্ছে নাই বললাম, এটা আপনারা এইভাবে প্রত্যেকটা বারকোড কিউআর কোড সার্চ দিলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। অল কমপ্লিট দেবো মাত্র 3000 টাকা, একদম 100% অরিজিনাল র্যাকেট আপনার।
3000 টাকা। টাইটান 10।
হ্যাঁ টাইটান 10 স্পেশাল, কালার আমাদের কাছে 7 হচ্ছে 3000 টাকা, 10ও 3000 টাকা বর্তমানে, 7 5 6, হ্যাঁ 3000 টাকা বর্তমানে।
7 কত যাবে? 3000। মানে টাইটানে যেগুলো আছে 3000 করে। জি
তো এটা হচ্ছে আপনারা বারকোড কিউআর কোড আপনারা কিন্তু আপনারা নিজেরাই করে নিতে পারবেন। আমাদের কাছে কালার কিন্তু অ্যাভেলেবেল 6টা রয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে যেটা দেবো ম্যাক্স বোল্টের কিছু র্যাকেট দেখাবো। ম্যাক্স বোল্ট, এটা হচ্ছে গ্লান্টো, একদম 100% অরিজিনাল গ্লান্টো।
জি
এই যে গ্লান্টো অনলি ফ্রেম হলো আপনার হচ্ছে 3800 টাকা। গ্লান্টোর কালার আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন অনলি। যারা ম্যাক্স বোল্টের বিগ ফ্যান আছেন, লাভার আছেন, তাদের জন্য বেস্ট হবে, একদম অরিজিনাল, 100% অরিজিনাল। এটা গ্লান্টু, এটা হচ্ছে কালার আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল। তো এটা অল শুধু অনলি ফ্রেম হচ্ছে 3800 টাকা। এছাড়া আপনি কমপ্লিট করলে প্রাইসটা আরো বাড়বে, যে সুতো টুতো দিয়ে আরো 500 টাকার মতো বাড়বে। আচ্ছা, এরপর একটা যেটা দেখাবো এটা হচ্ছে সুপার স্টার নোভা, সব থেকে পপুলার র্যাকেট সুপার স্টার নোভা। যারা ম্যাক্স বল অরিজিনাল র্যাকেট গুলো চেনেন তারা অবশ্যই র্যাকেট চিনে থাকবেন।
জি,
সুপার স্টার নোভা, এটা প্রত্যেকটা কিন্তু আপনার হচ্ছে ওয়েট ব্যালেন্স দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা,
এটা হচ্ছে 35 LBS, 35 LBS, হ্যাঁ 35 5U একটা র্যাকেট।
35,
এখানে আপনি যে কোডটা রয়েছে এখানে ভেরিফাই করে নিতে পারবেন, গুগলে ঢুকে ভেরিফাই করে নিতে পারবেন ম্যাক্স বল ওয়েবসাইট থেকে।
ঠিক,
এটা হচ্ছে অনলি ফ্রেম হলে 2500 টাকা, অনলি ফ্রেম 2500, ফুল কমপ্লিট হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। ওকে,
সুপার স্টার নোভা অবশ্যই মনে রাখবেন। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাক্সবল ব্ল্যাক, ম্যাক্সবল ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এই যে ম্যাক্সবল ব্ল্যাক, এটা হচ্ছে ফুল কমপ্লিট, এটা অরিজিনাল, এটা ফুল কমপ্লিট অনলি হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ম্যাক্সবল ব্ল্যাক, এটা অরিজিনাল র্যাকেট, হ্যাঁ হ্যাঁ এটা দেখতে পারেন।
যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই এটা দেখতে পারেন।
এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ বাই র্যাকেট আছে, হিউজ পরিমাণ র্যাকেট।
এগুলা কি বক্সের ভিতরে যেগুলো আছে
এগুলো হচ্ছে স্টার উইশ র্যাকেট বলা হয়, স্টার উইশ, এই যে স্টার উইশ, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। গিফট বক্স, যারা হচ্ছে গিফট করতে চাচ্ছেন, হ্যাঁ যারা গিফট করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট হবে।
একদম বক্স করা দেখেন, সাথে কি কি থাকবে?
হ্যাঁ সাথে সুন্দর হচ্ছে 3 পিস গ্রিপ থাকবে, 3 পিস গ্রিপ থাকবে, হ্যাঁ 3 পিস গ্রিপ দেখতে পাচ্ছেন, এভাবে 3 পিস গ্রিপ থাকবে।
আচ্ছা, গ্রিপ থাকতেছে 3 পিস। আচ্ছা,
সুন্দর একটা প্রবলেম কাপড়ের ব্যাগ থাকবে বিএস এর, এই যে দেখেন, হ্যাঁ সুন্দর একটা ব্যাগ থাকবে।
বাহ সুন্দর।
এরপর হচ্ছে সুন্দর কিন্তু একটা বক্স পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে র্যাকেটটা, এই হচ্ছে র্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা র্যাকেটটা।
আচ্ছা, বক্স র্যাকেট। জি,
আর এটা হচ্ছে স্ট্রিং ভাই, এটা হচ্ছে স্ট্রিং, স্ট্রিংটা দিয়ে অল কমপ্লিট করে, এই যে স্ট্রিংটা সুন্দর একটা স্ট্রিং দিয়ে অল কমপ্লিট করে মাত্র রাখবো হচ্ছে আচ্ছা 6500 টাকা, হ্যাঁ 6500।
500,
যারা আবার ইউটিউব চ্যানেল আমার সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো 300 টাকা কম, 6200 টাকা রাখবো, 6200।
200 টাকা।
এটা হচ্ছে বারকোড, কিউআর কোড সবকিছু রয়েছে, দেখতে পাচ্ছেন। স্টার উইশ, বিএস স্টার উইশ, এই স্ট্রিংটা দিয়ে অনলি হচ্ছে 6200। অবশ্যই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব না করেন Cricket Point, এছাড়া কিন্তু আপনি 6500 টাকা পেয়ে যাবেন।
ঠিক,
আচ্ছা, তো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। যাওয়ার আগে আমাদের লোকেশনটা আবার একটু বলে যাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152।
জি অবশ্যই।
এছাড়া যারা কুরিয়ারে নিতে চান, আমাদের কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এছাড়া কিন্তু আমাদের এখানে কাস্টমার প্রচুর, সবসময় কাস্টমার কিন্তু আমাদের থাকে ভাই।
জি জি, এই যে অলরেডি কিন্তু এখানে আছে, এই পাশে বাদাই করতেছে, দেখেন আপনি চাইলে এখানে বাদাইও করতে পারবেন।
হ্যাঁ, দোকানে আছে, দোকানের ভিতরে আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর বাদাই করতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন বা আমাদের একটা বিশ্বস্ত শপ আপনারা তো অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।